আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মটর পনির মশালা। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য আমি প্রথমে 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। এটা আমি প্যাকেটের পনির নিয়েছি, তোমরা চাইলে মিষ্টির দোকানের পনির নিতে পারো। আর তোমরা পনিরের পিসগুলা নিজের পছন্দ মতো করতে পারো। দেখো আমি এই মতো লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। এই মটর পনির মশলা খুব অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। একবার হলেও তোমরা ট্রাই করবে। দেখো আমার সবগুলো পনির কিউব করে কাটা হয়ে গেছে। এখানে আমি নিজের পছন্দ মতোই কেটে নিয়েছি। এবার আমি এগুলো সাইডে রেখে দেব। এবার একটা মিক্সিং জারে কয়েক টুকরো আদা, কয়েকটা রসুনের কোয়া আর 3টে কেটে রাখা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এদিকে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকব। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পনির দেওয়া হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে গোল্ডেন কালার করে পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজতে আমার প্রায় 3 থেকে 4 মিনিট লাগলো। দেখো গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো পনির আমার তোলা হয়ে গেলে ওই প্যানেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো ভেজে আমি ব্রেস্তা বানিয়ে নেব। আর এদিকে আমি একটা পাত্রে গরম জলে শুকনো লঙ্কা আর ভেজে রাখা পনিরগুলো দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। পনিরগুলো গরম জলে ভিজিয়ে রাখলে নরম হয়ে থাকবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে আমার ব্রেস্তা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। এবার একটা প্যানে মটরগুলো সেদ্ধ করে নেব। ব্রেস্তাগুলো উঠিয়ে ওই তেলে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। এবার এগুলো লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর আদা রসুনের পেস্টটা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আমি সবগুলো ভালো মতো মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এদিকে আমার মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারে ব্রেস্তা, ভিজিয়ে রাখা শুকনো লঙ্কা আর টক দই দিয়ে পেস্ট বানিয়ে নেব।
এদিকে আমার 5 মিনিট মশলা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি টক দইয়ের পেস্টটা দিয়ে আবারও 5 মিনিট কষিয়ে নিচ্ছি। আমার 5 মিনিট কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলো মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট রান্না করার পরে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে আবারও 5 মিনিটের মতো গ্যাসের ফ্লেম লোতে রেখে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটাও আমি ভালো মতো মিশিয়ে আবারও 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট রান্না করার পরে আমি দিয়ে দেব হাফ চামচ পনির মশলার গুঁড়ো। এবার আমি এই মশলার গুঁড়োটা ভালো মতো মিশিয়ে আবারও 2 মিনিটের জন্য রান্না করে নেব। 2 মিনিট রান্না করে এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি স্বাদ ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি। এবার আমি ভালো মতো মিশিয়ে 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। আশা করি এই মটর পনির মশলার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।